দুনিয়ার বিস্তৃত এই দিগন্তে পর্বত তার উচ্চতা নিয়ে দাঁড়িয়ে থাকে, সাগর তার গভীরতা নিয়ে গর্জে ওঠে, আর আকাশ তার অনন্ত বিস্তার নিয়ে বিস্মিত করে। কিন্তু এই তিনের কোনোটি মানুষ নামের বিস্ময়কে ছাড়িয়ে যেতে পারে না। কারণ মানুষ আদম সন্তান, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠতম শিল্পকর্ম, আসমানি রুহে প্রাণপ্রাপ্ত এক অনন্য আলো। আর সেই মানুষের মধ্যেও সর্বশ্রেষ্ঠ যে সম্পদ, তা হলো মন। মন যেখানে শব্দ নেই অথচ কথা আছে, চোখ নেই অথচ দৃষ্টি আছে, হাত নেই অথচ সৃষ্টির হাজার কর্মের নকশা আঁকা থাকে। মন হলো এক অদৃশ্য রাজ্য। মানুষের শরীর যত বড়ই হোক, মানুষের মন তার থেকেও বিস্তৃত। কখনো তা সমুদ্রের মতো উদার, আবার কখনো শিশির বিন্দুর মতো কোমল। যার মন পবিত্র, তার দৃষ্টি পরিষ্কার, তার কথা ও কাজে আলোর সুগন্ধ ছড়ায়। সে মানুষের গায়ে হাত রাখে না, রাখে মানুষের হৃদয়ে। সে মিথ্যা দিয়ে বাঁচে না, সত্যের চূড়ায় দাঁড়ায়। সে ঘৃণার আগুনে জ্বলে না, ভালোবাসার আলো জ্বালায়। তাই জগৎ বিখ্যাত আউলিয়া কেরাম বলেছেন, হৃদয়ের ঘরটাকে ঠিক করো, দুনিয়া নিজেই ঠিক হয়ে যাবে। কারণ মন যদি আলোকিত হয়, পথ অন্ধকার থাকলেও যাত্রা হারিয়ে যায় না। আর মন যদি ধুলিমলিন হয়, সূর্য ঠিক মাথার উপর থাকলেও পথ চলা তলিয়ে যায়। এই মনেই আছে ক্ষমা করার শক্তি, ভালোবাসার নীরব কান্না, দুয়ার অশ্রু আর তওবার নরম সুবাস। মনকে যারা নির্মাণ করে, তারা নিজের ভেতরেই খুঁজে পায় এক অদৃশ্য বাগান, যেখানে প্রতিটি ফুলের নাম শান্তি আর প্রতিটি ফলের নাম সম্মান। দুনিয়াতে মানুষের চেয়ে বড় কিছু নেই, আর মানুষের মাঝে মনের চেয়ে বড় কিছু নেই। মনকে সঠিক পথে রাখলে মানুষ অনেক বড় কিছুকেও লজ্জা দিতে পারে, আর মনকে নষ্ট করলে মানুষ নিজের ছায়াকেও ভয় পায়। তাই হে মানুষ, নিজের মনকে নির্মাণ করো সত্য দিয়ে, ভালোবাসা দিয়ে, সবর দিয়ে, নেক আমল দিয়ে। কারণ মন ভালো হলে পৃথিবীও ভালো লাগে, আর মন নষ্ট হলে জান্নাতের বাগানেও আনন্দ নেই।